রহমতুল্লাহ। কিছুদিন আগে পুরা বন্দটাই ওয়া লাগানো হয়েছে, এখন পুরো বন্দটা সবুজে ভরপুর হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ। দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ পুরো বন্দটাই সবুজ আর সবুজ, চতুর্দিকে শুধু সবুজ। আলহামদুলিল্লাহ।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তাল, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুদায় পুরাণ, কোথা পেল তাহারা সুর অম্লান।
আলহামদুলিল্লাহ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুদায় ফুরান, কোথা পেল তাহারা সুর অম্লান। জবাব দিলেন যিনি প্রভু মহিয়ান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে আপনারা সকলেই সবুজের ভিতরে যাবেন, দেখবেন অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম।